হ্যাঁ দাও দাও ফেকো।
হ্যাঁ
পড়েছে পড়েছে।
আছে আছে।
কাতলা আছে,
কাতলা নেই, সেই রুই একটা,
সেই সাইজের রুই আছে।
সেই সাইজ।
রুইয়ের সাইজটা দেখুন পুরো কাতলার মতো পুরো। এখানে হাঁড়িতে কত বড় বড় মাছ দেখুন শুধু। দাদা ভাই একটা কত বড় মাছ
এই দেখো
মাছের সাইজগুলো বড়
ধরে, এই
সাইজটা দেখো,
এরকম।
মাছটা ছাড়া হয় আর এত বড় মাছটা হয়।
মাছটা দেখছো, হ্যাভি।
হ্যাঁ আমি মাছ কাটছি আর ওই দিক থেকে সুলিন জামাই কি বলছে শুনুন।
হাই বন্ধুরা, দেখো মাছের তুলনায় বটিটা ছোট হয়ে গেছে। আমরা বাইরে থেকে বড় বটি হলে ভালো হতো। আমার দুঃখিত, বড় বটিটা আমরা দিতে পারছি না এখন। বড় বটি হলে ভালোভাবে কাটা হতো। এত বড় মাছ।
আপনারা তো দেখলেন যে আমার সবসময় কিন্তু এরকম হাসি মজা করতে থাকে। আপনারা তো দেখেছেন বাসাতে এখানে মাঠে মাছ ধরেছিলাম। আর এই যে ফুলকপি, বাজার থেকে আপনাদের দাদাভাই ফুলকপিটা কিনে এনেছে এই পাকা রুই মাছ দিয়ে। এই পাকা রুই মাছ আর ফুলকপি দিয়ে আজকে মজাদার ঝোলের রেসিপি শেয়ার করবো। ফুলকপিটা এবার কেটে দেখি কেমন আছে, নরম। হুম, ফুলকপিটা কিন্তু ভালো। একটা একটা করে ডাঁটা ছাড়িয়ে নি। ফুলকপিটা মাঝখান দিয়ে এরকম কাঠ লাগিয়ে দেবো। এরকম এক সাইজের সমস্ত ফুলকপিগুলো কাটবো। আমি কিন্তু ফুলকপিটা কেটে নিয়েছি এরকম করে, তার সঙ্গে আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি। বেটে রাখা রসুন দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব, হলুদ হাফ চা চামচ দিয়ে দেব, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেব।